নির্ঝরের স্বপ্নভঙ্গ গার্ডেনে তোমাদেরকে স্বাগত। দেখো, অনেক দিন লাইভে আসা হয় না, তো আজকে আমি আমাদের জমিতে খেতে আসলাম, ওর জন্যে লাইভ করলাম। তোমাদের আমাদের যে উচ্ছে ক্ষেত রয়েছে, সেই উচ্ছে গাছ লাগানোর পরে তার যা কন্ডিশন সেটা একটু তোমাদের দেখাই। দেখো উচ্ছে গাছগুলো। তা তোমরা রেগুলারই কম বেশি SMS বা কমেন্ট করো, যারা ফোন নাম্বারে SMS করো বা হোয়াটসঅ্যাপে। দেখো, আমাদের এই উচ্ছে ক্ষেতটা কয়েকদিন আগেই আমরা রোপণ করেছি, এই 15-16 দিন বয়স হয়েছে গাছগুলোর। আর এখনই কিন্তু লতা ছাড়তে শুরু করেছে এই গ্রীষ্মের এই যে উচ্ছে, এগুলো মূলত উচ্ছে নয়, এগুলো হচ্ছে করলা। এই গাছগুলোর বয়স এই 15-16 দিন হয়েছে, মানে চারা রোপণের পরে। আর এর গোড়ায় দেখো সার দেওয়া হয়েছে। এই সারগুলো কিন্তু রাসায়নিক সার আর জৈব সার। জৈব সার আমরা যেটা ভার্মি কম্পোস্ট বাড়িতে তৈরি করি, সেই বাড়ির গোবর সার বা পচা পাতা বিভিন্ন জিনিস দিয়ে, ডিকম্পোজার দিয়ে, সেইটার সাথে রাসায়নিক সার 15-15 এবং 10-26 একসাথে মিশিয়ে কিন্তু এটা প্রয়োগ করা আছে। দেখতে পাচ্ছ? দেখো এই কয়দিনের মধ্যে। তবে এই গাছগুলোর একটু যেটা, সেটা হচ্ছে পোকার আক্রমণ, সাদা পোকা, মানে যেটাকে আমরা সাদামাছি বলি আর কি, সেই সাদামাছির কিন্তু আক্রমণ দেখা দিচ্ছে। এবার সাদামাছি কী করে বোঝা যাবে যে গাছে সাদা মাছি আছে কিনা, যারা অনেকেই বুঝতে পারে না। ছাদ বাগানেও কিন্তু বিভিন্ন লতানো গাছগুলোতে এই সাদা মাছির আক্রমণ হয়। দেখো, আমি যদি এই গাছটা নাড়া দিই, ভালো করে দেখো, এই গাছটা যখন নাড়া দেবো, দেখো এই গাছের থেকে পোকাগুলো এর পাতার থেকে কিন্তু উড়ে বেড়াচ্ছে। ছোট ছোট পোকা এক ধরনের, পাতার এই নিচের দিকে থাকে এরা, আর নাড়া দিলেই কিন্তু খুব দ্রুততার সঙ্গে এরা কিন্তু ছড়িয়ে পড়ে চারিদিকে, অর্থাৎ বোঝা যায় না। একদম সূক্ষ্ম সূক্ষ্ম ছোটো ছোটো পোকা, সাদা রঙের পোকা, যেগুলো এই দেখো দেখতেই পাচ্ছ, এই দেখো উড়ে যাচ্ছে। নাড়া দিলেই ভনভন করে কিন্তু সেই মাছির ঝাঁকের মতো উড়ে চলে যায়। তো এইভাবে কিন্তু বোঝা যাবে যে সাদা মাছি আছে কি না। আর সাদা মাছি থাকলে কি হবে, এর যে পাতার যে এই উপরের যে এই আগাগুলো রয়েছে, এই ডগার থেকে কিন্তু গাছের সমস্ত পাতার থেকে নিচের দিক দিয়ে এরা রসগুলো শোষণ করে নেবে। আর রস গাছের যখন খাদ্যগুলো গুণগুলো এরা শোষণ করে নেবে, তখন গাছের এই মাথা অর্থাৎ এই ডগাগুলো কিন্তু একদম সরু সরু হয়ে যাবে এবং এই যে ডগাগুলো আছে সেগুলো কিন্তু কুঁকড়ে যাবে। আর এর ফলে গাছ বৃদ্ধি পাবে না এবং গাছগুলো কিন্তু একদম ঝিম মেরে যাবে। তো এই দিকটা খেয়াল রাখতে হবে সাদা মাছির জন্য কিন্তু অবশ্যই। আর সার দেখো, আমরা প্রথম সার দিয়েছি 3-4 দিন আগে সার দেওয়া হয়েছে। একবারে যেহেতু সার দিয়ে জল দেওয়া হয়েছে, এর জন্য কিন্তু মাটির সাথে দেখো একদম মিশে গেছে।
কেননা এইটা যেহেতু ডিকম্পোজার দেওয়া আছে, তাই ডিকম্পোজারটা কিন্তু আমরা খুব একটা বেশি ব্যবহার করি না, কিন্তু বর্তমানে আমরা করে দেখছি খুব কিন্তু ভালো কাজ করে। গোবর সার যদি ডিকম্পোজার দিয়ে অন্যান্য উপাদান দিয়ে যদি পচানো যায় তাহলে কিন্তু ভালো কাজ করে। তো এখন এই গাছগুলোকে পুরো সারি বাই সারি দেখো, এগুলোকে কিন্তু এখন আমরা ইয়ে করব, মাচা দেবো আর কি। মাচার যে সিস্টেম সেটাও তোমাদের আমি দেখাবো পরে। দেখো প্রত্যেকটা গাছ দেখো, এই দেখো নাড়া দিলেই দেখো পোকাগুলো এবং মশাগুলো উড়ে চলে যায়। প্রত্যেকটা গোড়ায় কিন্তু রিং করে করে কিন্তু সার দেওয়া, চারিদিক দিয়ে রিং করে আমরা সেচ দিয়ে দিয়েছি। এর ফলে কিন্তু গাছগুলো দেখা যাবে 10-15 দিনের মধ্যে কিন্তু লতা হয়ে উপরে উঠে যাবে। তো এই সপ্তাহের মধ্যেই কিন্তু মাচাও আমাদের কমপ্লিট করে ফেলতে হবে। আর এই দিকটায় যে আমাদের কি কিছু বলছে কিনা, তো দেখো আর একটা জিনিস তোমাদের দেখায়, এই সারি দিয়ে যেতে যেতে আমাদের যে টমেটো গাছগুলো তোমাদের আমি অনেক দিন আগে দেখিয়েছিলাম যে আমাদের টমেটো খেতে গ্রীষ্মকালীন টমেটো, যে টমেটোটা আমরা চাষ করি কম বেশি প্রতি বছরই হয়, কিন্তু এই গ্রীষ্মকালে আমরা একটু কম করি। তো সেই টমেটোটা তোমাদের আমি দেখাই। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই করতে পারো, কেননা তোমরা জানো যে যেহেতু আমি একজন মানে কৃষক পরিবারের সন্তান, তো আমি কম বেশি আমার এই কৃষিকাজের সাথে মানে করতে হয় কাজগুলো, তার জন্যে কিন্তু আমি মাঠে কম বেশি আসি। যেহেতু আমি সক্রিয়ভাবে করি না, কিন্তু কম বেশি সমস্ত কিন্তু কাজগুলোই আমাদের করতে হয়। তো দেখো আমাদের সেই টমেটো ক্ষেতগুলো সেচ নেওয়া হয়েছে, আর গাছগুলো তো ফুলও আসতে শুরু করেছে। আর যারা কৃষিকাজের সাথে যুক্ত তারা প্রত্যেকেই জানো, বা যাদের বাড়ি কৃষিকাজ আছে, যে কম বেশি কৃষিকাজ থাকলে কৃষিকাজের সাথে মানে তুমি না করলেও তোমাকে বাধ্য করবে পরিস্থিতি করতে। কেননা আর অনেকেই জিজ্ঞাসা করো যে আমি কি করি, মানে আমি কি চাষবাসই করি? আমি চাষবাস মূলত করি না, আমাদের যেহেতু চাষবাস আসে সেজন্য আসতে হয়। তো আমি মূলত একজন সাধারণ বেকার ছেলেই। তো আমি যেহেতু ফুলের গাছের বিভিন্ন গাছগুলোর ভিডিও করি কম বেশি, যেহেতু আমার বাড়িতে ফুল গাছগুলো আছে, তার সাথে সাথে কিন্তু এই আমাদের চাষবাসেরও কিন্তু কম বেশি ভিডিও আমি দিয়ে থাকি। তো যার যেটা প্রয়োজন হয়। আমি মূলত একজন বেকার ছেলেই, তো এমন কিছু করি না, বাড়িতে কিছু সামান্য কিছু টিউশন করি, আর MA B.Ed করে আপাতত বসেই আছি। তো এই অবধি আমার পরিচয়, আর আমার এমন কোনো পরিচয় নেই তেমন। তো দেখো যেটা দেখাচ্ছিলাম যে আমাদের টমেটো গাছগুলো, দেখো এই টমেটো গাছগুলোতে দেখো ফুল আসতে শুরু করেছে, দেখেছো?
এই 5-6 দিন আগে কিন্তু এই গাছগুলোতে বেড করে জল দেওয়া হয়েছে। আর এই গরমের কালে কিন্তু এই টমেটো গাছগুলো খুব একটা বেশি বাড়ে না, মানে এই জাতটা, তবে ফল যতটুকু হয় সেই অবধি মানে কম হয় ফল। শীতকালে যেমন এক একটা গাছে 10 কিলো 15 কিলো করে ফল হয়, কিন্তু এই গরমের সময় 3 কিলো 4 কিলো করে ফল হয় আপাতত। কেননা এই জাতটা শীতের সময়ও লাগানো যায়, এই সময়ও করা যায়, কিন্তু এই সময় একটু ফলটা কম হয়, কিন্তু জাম ভালো থাকার জন্যে। আর এই গাছটার বা এই জাতটার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ওর জন্য আমরা এটাই করি। তো দেখো সেচ দেওয়া হয়েছে, এর গোড়ায় সার দিয়ে মাটি দিয়ে চাপা দিয়ে কিন্তু এটা দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু ছাদ বাগানের বিভিন্ন যে ভিডিওগুলো দেখো, গাছগাছালির বিভিন্ন ভিডিওগুলো দেখো, সেগুলো তো দেখোই, তো আমাদের ক্ষেত খামারের ভিডিও কিন্তু তোমাদের দেখাচ্ছি। জানি না কার ভালো লাগছে খারাপ লাগছে, সবার তো সব জিনিস ভালো লাগবে না, এটা তো স্বাভাবিক, যেহেতু সমস্ত কিছুই গাছ রিলেটিভ। আর তোমরা যেহেতু ছাদেও অনেকে এই সময় কিন্তু টমেটো করে, আর আমি বলবো যে বাড়িতে যে টমেটোগুলো আমরা খাই সেই টমেটোর বীজ দিলেও কিন্তু এর থেকে কিন্তু গাছ হবে এবং তার থেকেও কিন্তু ফল পাওয়া যাবে। তবে সেইটা কিন্তু নিয়মিত একটু একটু বড় জায়গায় লাগাতে হবে, একটু বড় ড্রামে লাগাতে হবে বা মাটিতে লাগাতে হবে, আর নিয়মিত জল দিতে হবে। যেহেতু এখন রোদ্রের টাইম, তার জন্য নিয়মিত জল দিতে হবে এবং একটু ছায়া জায়গায় লাগালেও কিন্তু ফল পাওয়া যাবে। তো দেখো প্রত্যেকটা গাছে কিন্তু ফুল চলে এসছে, যেহেতু সার দেওয়া আছে। দেখবে 10-15 দিনের মধ্যেই ক্ষেত কিন্তু ভরে যাবে, কারণ পরশু দিন এই জমিটায় সার দিয়ে মাটি টানা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর এই ধরনের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারো। আর তোমাদের কিছু প্রশ্ন থাকলেও জানিও। যেহেতু এখন গ্রীষ্মকাল, এখন তো ফুলের গাছ সিজন তো শেষ, এখন আবার গরমের ফুল আসবে প্রত্যেকের ছাদ বাগানেই। তো আমিও নার্সারিতে কিছুদিনের মধ্যেই যাব, গিয়ে ভিজিট করব, তোমাদেরও দেখাবো কী কী ফুলের চারা আনলাম। তোমরাও কিন্তু এই সময় বিভিন্ন শীতকালীন এই গ্রীষ্মকালীন যে সমস্ত সবজিগুলো সেগুলো লাগাতে পারো এবং ফুলগুলোও কিন্তু সংগ্রহ করো, বিভিন্ন ধরনের যে ফুলগুলো রয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভালো থেকো আর সবাই সাথে থেকো। আর আমাদের মাঠটা দেখো কত সুন্দর, সন্ধ্যা এখনও হয়নি, হচ্ছে আর কি, প্রায় সন্ধ্যা হয়ে গেছে আমাদের এই দিক থেকে। আর আমাদের এইটায় পুরোটাই হচ্ছে রিভার পাম্পের, মানে নদীর থেকে জল আসে, জল এসে এখানে চাষ হয় এই জায়গাটা। আর এটা নদী পার্শ্ববর্তী অঞ্চল তো, তার জন্য এখানের মাটিও কিন্তু খুবই উর্বর আমাদের এই অঞ্চলটার। এখানে মূলত দোআঁশ মাটি, কালো মাটি না, একদম বালি আর মানে সাধারণ যে দোআঁশ মাটির এটার একটা মিশ্রণ, ভালো মাটি। তো ধন্যবাদ বন্ধুরা।